মানে সাকিব অপুর কি বিচ্ছেদ হয়েছে নাকি আসলে ভালো আছে একসাথে, এই বিষয়টা নিয়ে জানাতে চাচ্ছেন এরকম কিছু?
আমি আসলে আমার ব্যক্তি জায়গাটা যতটুকু জানানোর প্রয়োজন মনে হয়েছিল আমি জানিয়েছি, সেটা আমার বাচ্চাকে টিভিতে আনা পর্যন্ত যতটুকুই মনে হয়েছে। এরপরে আমি আর চাই না, বা আমি ওই 15 জুনে যে আমি পোস্ট দিয়েছি, পোস্টের পর দিন থেকে আমি আর চাই না। এরপরে যত প্রোগ্রামে আমি যাবো আসলে আমার অ্যান্সারগুলো হয়তো বা অলমোস্ট সিমিলারই হবে।
বারবার 15ই জুনের একটা কথা উঠে আসছে এবং 15ই জুনের স্ট্যাটাসটা আমি জানি, কিন্তু দর্শকরা অনেকে কিন্তু রিলেট করতে পারছে না। কি হয়েছে সেই স্ট্যাটাসে, কি সারমর্ম আমরা কি একটু শুনতে পারি?
ঠিক ওই দিনে ফাদার ডে ছিল, বাবা দিবস। তো সেই দিন আমি একটা পোস্ট করেছিলাম, আমার ছেলে গান শিখেছে হারমোনিয়াম বাজিয়ে, ফার্স্ট সে গান ওঠাতে পারে, যেটা দেখার জন্য বা শোনানোর জন্য আগ্রহ ছিল। এইরকম একটা মেমোরিজ আমি শেয়ার দিয়ে বাবা দিবস দিই। এরপরেই একটা পাল্টা পোস্ট আসে, যেটা সকলেরই মানে অধীর আগ্রহে বসেছিল যে পাল্টা পোস্ট, পাল্টা পোস্ট। তো এরকম পাল্টা একটা পোস্ট আসে, যে পোস্টটা আমার কাছে অনেকটা বেশি খারাপ লেগেছিল ব্যক্তিভাবে। আমার অনেক মনে হয়েছিল যে যে মানুষটাকে আমি কখনোই এভাবে চাই না, বাট একটু ডিফারেন্ট ভাবে হয়তো বা পোস্টটা করা হয়েছিল। আচ্ছা, তো ওই জায়গা থেকে তখন আমি ডিসিশন নিই যে না, আমার এসব পোস্ট থেকে বের হয়ে যেতে হবে। ওই দিনই 15 জুনে এটা দর্শক বেশি কানেক্ট করতে পারবে।